আপনার কি লাগবে ফার্নিচার জগতে? Sofa, dining, ডেসিং টেবিল, wardrobe, আলমারি, কর্নার সুকেস, কি লাগবে খালি কইবেন। আমার পাঁচতলা পর্যন্ত শোরুম, মালের কোনো অভাব নেই। এগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন,
এবং আপনার হচ্ছে এই বক্স সহ সেগুন কাঠের। এই যে গুড়ার গাবলি, এই বাটাম সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের।
বক্স সহ সেগুন না, সম্পূর্ণ সেগুন,
পিছনে যেখানে প্লাই থাকে ওইখানেও কাঠ লাগানো আছে, কাঠ লাগানো আছে।
কাঠ লাগানো আছে।
এগুলা যাই দেখতেছেন শুধু এইটা না, আমার এখানে যা আছে সব সেগুন কাঠের।
হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করা।
মাত্র 2000 টাকা বায়না, বায়না করবেন 2000 টাকা, বাদ বাকি সম্পূর্ণ টাকা আমার ভ্যান ড্রাইভারের কাছে দিতে পারবেন, পিকআপ ড্রাইভারের কাছে দিতে পারবেন, আমার কোনো সমস্যা নেই। একজন না 10 জন মিস্ত্রি দেখাইবেন। যদি চ্যালেঞ্জ থাকবো, যদি পুরা খাটের ভিতরে যদি এক টুকরা সেগুন ছাড়া, মানে সেগুন ছাড়া পাওয়া যায়, তাহলে আমি 1 লাখ টাকা জরিমানা দিতে বাধ্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম অনেকদিন পর পুরান ঢাকার সেই আজিমপুরের ঐতিহ্যবাহী পুরাতন ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে এখান থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আমাদের সবার প্রিয় আমাদের নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো দীর্ঘদিন পর আবারও চলে আসলাম নাসির ভাই।
আসছেন, আমিও খুশি হয়েছি। আমারও নতুন নতুন ডিজাইনের কয়টা খাট আসছে, এগুলা দেখানোর জন্য। আগে যেগুলা দিছি এগুলা তো এখন আর কিছু নাই, এখন আবার নতুন ডিজাইনের আসছে, আপনিও আসছেন, দেখান কাস্টমার।
তো নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে আজিমপুর কবরস্থানের সংলগ্ন, মানে আজিমপুর কবরস্থানের অপরচিটেই আমার দোকান। চাঁদ তারা গলি কইলে সবাই দেখাই দিব।
চানমিয়া ফার্নিচার।
চানমিয়া ফার্নিচার, চানমিয়া ফার্নিচার বল।
তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
আমি একটা কিং সাইজের খাট দেখাচ্ছি সর্বপ্রথম, কিং সাইজ।
কিং সাইজ, এগুলো কি কাঠ ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন,
এবং আপনার হচ্ছে এই বক্স সহ সেগুন কাঠের। এই যে গুড়ার গাবলি, এই বাটাম সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের।
বক্স সহ সেগুন না, সম্পূর্ণ সেগুন,
পিছনে যেখানে প্লাই থাকে ওইখানেও কাঠ লাগানো আছে, কাঠ লাগানো আছে।
কাঠ লাগানো আছে।
এগুলা যাই দেখতেছেন শুধু এইটা না, আমার এখানে যা আছে সব সেগুন কাঠের।
হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ ভাষা নকশি, ওই যে ময়লা ধরবো না, সম্পূর্ণ ভাষা নকশি।
সম্পূর্ণ হাতে কাজ করা। ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
হাইটা হচ্ছে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, 2.5 আর 3।
2.5 আর 3। হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসহ সেগুন কাঠের। আপনার বিছানা শুধু মেহাগুনি কাঠের, বাদ বাকি যা আছে সব সেগুন কাঠের।
এটা কি প্রত্যেকটা খাটের ক্ষেত্রে সেম?
সব খাটে সেগুন কাঠের সাথে সেগুনের মালামাল পাইব, সেগুনের সাথে সেগুনই পাইব।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। এটা কি ফিক্স না আছে কিছু টাকা অনার করবেন ভিউয়ার্সদের জন্য?
ভাই আমার এখানে যা বলবো আমার ইউটিউবে, যেমন আপনি কিছুদিন আগে ভিডিও করে যেগুলো ছাড়ছেন আরো 4 থেকে 5 মাস আগে, আইসা দামাদামি করে, তো যারা দামাদামি করে তাদের সাথে আমি কথা বলি না, কারণ যেখানে একদম একদমের উপরে কোনো কথা থাকে না, সবই একদম ফিক্সড।
মানে আজকে যা দেখাবেন সব ফিক্সড।
কারণ আমি এভাবে কথা বলি কেন, আমি তো আমার দোকানে টাকা পয়সা নেই না, কারণ আমি দোকানে টাকা পয়সা নেই না, এই কারণেই নেই না। আমার ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিতে পারবেন। আপনি যদি অনেকে আছে গরিব মানুষ, টাকা মিলাইতে পারে না, কষ্ট মষ্ট করে একটা টাকা মিলায়, সেগুন কাঠ না বেগুন কাঠ এটা তো আর অনেকে চিনে না। তো আমার কথা হচ্ছে আমার এখান থেকে মাল নিয়ে যাবেন মাত্র 2000 টাকা বায়না, বায়না করবেন 2000 টাকা, বাদ বাকি সম্পূর্ণ টাকা আমার ভ্যান ড্রাইভারের কাছে দিতে পারবেন, পিক আপ ড্রাইভারের কাছে দিতে পারবেন, আমার কোনো সমস্যা নেই। একজন না 10 জন মিস্ত্রি দেখাইবেন। যদি চ্যালেঞ্জ থাকবো, যদি পুরা খাটের ভিতরে যদি এক টুকরা সেগুন ছাড়া, মানে সেগুন ছাড়া পাওয়া যায়, তাহলে আমি 1 লাখ টাকা জরিমানা দিতে বাধ্য। আমি 1 লাখ টাকা জরিমানা দিয়ে আমার খাট ছাড়াই আনো। যদি কোনো মিস্ত্রি বলে যে এটাতে সেগুন কাঠ আছে মিক্সার করা, যদি মিক্স থাকে আমি 1 লাখ টাকা জরিমানা দেব। বাসা থেকে আমি 1 লাখ টাকা জরিমানা দিয়ে বাসা থেকে আমার মাল রিটার্ন আনুন, যার কারণে আমি এক দামে বেচি। এই খাটগুলো শোরুম থেকে কিনতে গেলে আপনার 50,000, 55,000, 60,000 টাকা নিব। এগুলো হচ্ছে মনে করেন না দামি মাল, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি গাড়ি মোটা, আলগা কোনো নকশি ব্যবহার হয় নাই, সবকিছুই খোদাই করা নকশি, চাপ দেওয়া কোনো নকশি এখানে ব্যবহার করা হয় নাই। যতটা খাট দেখবেন সব খাটেই আমার খোদাই করা নকশি। তো আমি একটা কথাই বলি, আমার কাছে কোনো মিক্স নাই, মিক্স জাতীয় কোনো কিছুই পাবেন না, সম্পূর্ণ সেগুন। যখন একটা মিস্ত্রিকে দেখাবেন, যখন বলবো মিস্ত্রি যে সম্পূর্ণ সেগুন, তখন আমার টাকা আমার ভ্যান ড্রাইভারের কাছে দিবেন। আর যদি বলে যে না ভাই এটা তো মিক্সার সেগুন, এক টুকরা সেগুন আরেক টুকরা বেগুন আরেক টুকরা কদম, এগুলো যদি হয় আমার মাল আবার ব্যাক করবেন। জরিমানা আমি 1 লাখ টাকা দেবো। যদি কেউ বলতে পারে যে সে সেগুন ছাড়া এখানে মাল আছে, আমি 1 লাখ টাকা জরিমানা দেবো, কোনো সমস্যা নাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই খাটটা যদি না সেম রেট 26,000 টাকা।
কিং সাইজ, সবকিছু সেম পাচ্ছে না,
হ্যাঁ, কিং সাইজ 6-7, সব সেম, সম্পূর্ণ সেগুন কাঠের। আমি বারবার বলি, হ্যাঁ এটাকে বলা হয় মাছ খাট।
ডিজাইনটা শুধু আলাদা, মাছ খাট
মাছ খাট কিং সাইজ বড় সেমি বক্স। অনেকে বলে ভাই ফুল বক্স, আসলে আমরা আগে এখন যদি একটা পুরাতন ফুল বক্স আমরা পাই, আসলে আমরা এটাকে সেমি বক্স করি। তার কারণ হচ্ছে ঢাকার বাড়িতে এখন মানে রুম হচ্ছে ছোট, নিচে মাল রাখা পারে না, এই কারণে ফুল বক্স পাইলেও আমরা সেমি বক্স করে নিই। কারণ মালামাল যেহেতু মানুষ রাখতে পারে, খাটের নিচে রাখতে পারে, ওই হিসাবে আমরা সেমি বক্স করি। সম্পূর্ণ আমার যাই দেখবেন ফুল বক্স কোনো খাট নাই, সম্পূর্ণ সেমি বক্স। তবে এখানে অপশন দেওয়া আছে, যদি কারো ফুল বক্স লাগে আমরা দিতে পারি, আমরা দিতে পারি, ফুল বক্স আমরা দিতে পারি।
দিতে পারবেন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা খাট আছে, ওইটাও সেগুন কাঠের সেম প্লেট, সেম প্লেট সেগুন কাঠের, এটা যদি নেয় মাত্র 22,000 টাকা।
হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন না,
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা এল খাট আছে, এল সিস্টেম খাট, খুব আসলে আমি মালের জন্য দেখাইতে পারি না, ওইটা নিতে পারলে 22,000 টাকা, 22,000 টাকা।
প্রচুর ফার্নিচার, 22,000 টাকা। ভাইয়া মিস্ত্রি ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
মিস্ত্রি আমি তো বারবারে বলি, যদি কেউ সেগুন ছাড়া এক টুকরা কাঠ বাইর করতে পারে, এক টুকরা, শুধু এক টুকরা, আমার এই যে গুড়ের গাবলি, এই গুড়ের গাবলিটা পর্যন্ত আপনার সেগুন কাঠের, সেগুন ছাড়া কোনো কাঠ পাইবেন না। যদি সেগুন না হয় আমি 1 লাখ টাকা জরিমানা দেব।
আমি টাকা ছাড়া মাল কোন কারণে ছাড়ি, আমি শক্ত কথা কোন কারণে বলি? আমি এই কারণেই শক্ত কথা বলি, আমার ভিতরে কোনো দুই নাম্বারই নেই। আমার কথা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, শুধু বিছানা পাইবো আমার কাছে মেহাগনি কাঠের, মাঝখানে দুইটা ডাসা পাইবো মেহাগনি কাঠের। তো মেহাগনি কাঠের যদি আমি বিছানা দেই, আমি 7 সুতা, মানে 7 সুতা কাঠের বিছানা দেই, মানে পাতলা না, মোটা মোটা বিছানা, পাকা থাকবো না, একটা একটার সাথে লাগানো থাকবে।
এগুলা কি লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই আসলে মানুষের সেগুন কাঠের গ্যারান্টি, যারা অরিজিনাল সেগুন কাঠ ব্যবহার করে আসছে তারা সেগুন কাঠের মানে ইয়ে চায় না, গ্যারান্টি চায় না। কারণ কি, সেগুন কাঠ আমি থাকুম না তো, যারা নিব তারাও তো থাকবো না, কারণ মাল তো থাইকে যাইব, তাহলে গ্যারান্টি দিব কে? কারণ এখানে তো এক কথাই বলছি, যদি প্রমাণ দিতে পারে সেগুন ছাড়া আমি 1 লাখ টাকা জরিমানা দেবো। তাহলে এগুলো হচ্ছে 50 বছর, 60 বছর, 100 বছর আগের খাট আছে, দেখবেন আপনি আমার কাছে আছে পালং খাট, আমার তখন জন্ম হয় নাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা কিং সাইজের খাট, নৌকা খাট বলে এটাকে, হ্যাঁ এটাকে বলা হয় নৌকা খাট।
নৌকা খাট,
তো এই নৌকা খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 24,000 টাকা।
হাতের ডিজাইনটা আপনাদের প্রত্যেকের না?
হ্যাঁ, প্রত্যেকটা হাতের ডিজাইন। এটা হচ্ছে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
আপনি ছোট প্লেটটা উসকাইতে পারবেন না, এত ওজন। এগুলো সম্পূর্ণ সলিড কাঠ, সলিডের মানে সম্পূর্ণ সলিড, সলিড ছাড়া কোনো মাল পাইবেন না। তারপরে আছে একটা ডিম খাট।
ডিম খাট,
এই ডিম খাটটা যদি আপনি শোরুম থেকে নিতে যান, ভাই আপনার কাছ থেকে নিব কত টাকা? নর্মালি 70-75 হাজার টাকা এই ডিম খাটটা। যদি বিশ্বাস না হয় ছবি তুলে লিয়া যাইবো কাস্টমারে, শোরুমে যাইবো, যাচাই করবো বাছাই করবো যে দোকানদারে মিথ্যা কথা বললো কিনা। এটাও পিছনে কাঠ, পিছনে বোর্ডের জায়গায় আমরা এখন কাঠ লাগাই দিই, তাও কি কাঠ লাগাই জানেন? ঘামারি কাঠ। কারণ আমরা কিছু কিছু কাস্টমার এসে বলে ভাই এই দূরে নাকি বোর্ড কাইটা লায়, তাহলে বোর্ডের রাখার দরকার নেই, আমরা গামারি কাঠ দিয়ে দিই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা,
এবং কি কালার সহ, আমি তো কালারের কথা তখন বলি না, মাথা ছিল না, এখন মাথায় আসছে, কালার সহ 26,000 টাকা।
কালার সহ।
যেটা যে রেটে বলেছি সম্পূর্ণ কালারের ভিতরে, কালারের ভিতরে। এরপরে একটা আছে, হ্যাঁ এটা হচ্ছে চাকি খাট, এটার নাম হচ্ছে চাকি খাট।
তারপর একটা খাট দেখতেছি আমরা ভাইয়া,
এই চাকি খাটটা যদি আমার কাছ থেকে নেয় কালার সহ মাত্র 24,000 টাকা, সেগুন কাঠের। টাকা ছাড়া মাল নিয়ে যাইবো, ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিব, কোনো সমস্যা নাই, একজন না 10 জন মিস্ত্রি দেখাইবো, আমার কোনো আপত্তি নেই। মিস্ত্রি যদি বলে যে সেগুন না, তাহলে আমার ভ্যান ড্রাইভারের কাছে মাল দিয়ে দিব, আমি মাল নিয়ে আমু। আর যদি কয় যে জরিমানা দিতে হবে, আমি 1 লাখ টাকা জরিমানা দেবো, কোনো সমস্যা নেই। অলটিক সিটাঙ্গা সেগুন, সিটাঙ্গা সেগুন না হলে মাল ব্যাক করা পারবো, কোনো সমস্যা নেই। জুড়ি খাট, এই জুড়ি খাটটা আমার কাছ থেকে যদি নেয় 24,000 টাকা, 24,000 টাকা। আরেকটা আছে মিম্বার খাট, এটা হচ্ছে মিম্বার খাট, খুবই সুন্দর ভাই। এই খাটটা আমার মনে হয় 10টা খাটের উপর আমি বিক্রয় করছি। এই খাটটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকা।
সব তো নতুন কালেকশন একেবারে না?
জি জি, নতুন কালেকশন, নতুন কালেকশন। আপনি আগের ভিডিওতে যা দিচ্ছেন ওইখানে একটা খাটও নাই আমার, আমার মাঝখান থেকে গোড়াউনে খালি করে লাইছে কাস্টমারে। যাই হোক ভাই, আপনার দিয়ে ভিডিও করে আমার একটু উপকার হয়, আপনার উপকার হয় কিনা আমি জানি না, তবে আমি চাই যে আপনারও উপকার হোক, মানুষ একটু দেখুক। আমি চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি, সেগুন ছাড়া মাল বিক্রি করি না।
তো আমার কথা হয়েছে আপনি কাস্টমারকে ভালো করে দেখান, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ সলিড।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা,
এরপর একটা সিম্পল খাট আছে, সিম্পল, যারা সিম্পল ব্যবহার করতে চায় তারা ওই খাটটা নিতে পারবে মাত্র 24,000 টাকা। ওই খাটটার দামও 24,000 টাকা, সেগুন কাঠ।
24,000 টাকা।
আমি প্রত্যেকটা ভাইদেরকে বলি, প্রত্যেকটা ভাইকে বলি, আপনারা আমার কাছ থেকে 24,000 টাকা দাম শুনে অন্য জায়গা থেকে 18,000 টাকা 16,000 টাকা দিয়ে মাল এনে আবার আমার কাছে বলে, বলার পরে 2-3 মাস পরে ভাই আপনার থেকে মাল না নিয়ে ঠকলাম। কেন ঠকলাম? মিক্স করা খাট নিয়ে এসে। কিছু কিছু জায়গার নাম বলবো না, অনেক জায়গায় আছে যে আপনার সেগুন বলে বিক্রি করে, আসলে এক টুকরা যদি সেগুন থাকে তারা এটাকে সেগুন করে বিক্রি করে। এই খাটটার ভিতরে আপনি একটু ভালো করে দেখান, আমি বুঝাই। এই বক্সটা সেগুন কাঠের, অনেক জায়গায় আছে। এই গাড়িটা হচ্ছে সেগুনের, এই গাড়িটা হচ্ছে সেগুনের, আর এই বক্সটা থাকে অন্য কাঠের। কিন্তু অন্য কাঠের যদি বক্সটা বানায় তাহলে তাদের খরচটা আসে কম, যার কারণে আমার কাছ থেকে তারা কিছু কম বেচতে পারে। এখন আপনার যদি 6 মাস পরে এই বক্সটা যদি বাদ হয়ে যায়, আপনি এই খাটটি ব্যবহার করা পারবেন? পারবেন না। তাহলে ওই হিসেবে অলটিক সেগুন, পুরা যদি সেগুন না হয় মাল ভ্যাক করবেন, যাচাই বাছাই করে মাল নেবেন। প্রত্যেকটা কাস্টমার ভাইকে আমি বলি, আপনারা যদি জেনুইন যদি কোনো ব্যবসায়ী হয়, আপনারা দোকানে কোনো টাকা দিবেন না। আর দোকানদারে যদি টাকা চায়, দোকানেই ফিট করা লাগবে, দোকানেই দিতে হবে, তাহলে মনে করবেন যে আপনার খাটের ভিতরে কোনো ভেজাল আছে। কারণ ভেজাল যদি না থাকে তাহলে দোকানে টাকা দিয়া যেতে হইব, এটা কেন? অবশ্যই আমার খাটে ভেজাল আছে। তো প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলি যে আপনারা বাসায় নেবেন, বাসায় নেওয়ার পরে মিস্ত্রি দেখাইবেন। আমার কথা হচ্ছে 20,000 টাকা 22,000 টাকা অনেক কিছু ভাই, আপনাদের টাকা আছে তাই আপনারা যাচাই বাছাই করেন। অনেক নিরীহ মানুষ আসে একটা সেগুন কাঠ কেনার জন্য, তাদের যদি আমি যদি অন্য কাঠ দিয়ে দেই তাহলে ওই মানুষটা কি করব, একটা কষ্টতে পড়ে জায়গা। তো আমার কথা হচ্ছে আমার কাছে আসবেন, যেটা আমি সেগুন বলবো ওইটা সেগুন, যেটা বেগুন বলবো সেটা বেগুন, যেটা করই বলবো সেটা করই, যেটা বাদাম বলবো সেটা বাদাম। তবে আমি একজন মানুষ আজিমপুর ব্যবসা করি আজকে অনেক বছর, আমি সেগুনের মাল ছাড়া কোনো মাল বিক্রি করি না। আমার কাছে যা আছে সব সেগুন।
ভাই এখানে আরো কিছু খাট দেখতেছি, যদি এগুলো একটু বিস্তারিত আমার ভিউয়ার্সদের জানাবেন।
ভাই আমার খাটের অভাব নেই, আমার শোরুম হচ্ছে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত দুইটা, খালি এই প্লট না, এখানে তো হচ্ছে কম, আপনি তো এক ক্রমে আসছেন। আমার এখান থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত উঠবে। আপনার কি লাগবে ফার্নিচার জগতে? Sofa, dining, ডেসিং টেবিল, wardrobe, আলমারি, কর্নার সুকেস, কি লাগবে খালি কইবেন। আমার পাঁচতলা পর্যন্ত শোরুম, মালের কোনো অভাব নেই। এখানে কিছু কিছু খাট আছে, আসলে আমি সব দেখাবো না। আমার কথা হচ্ছে একটা খাট দেখাইলে এনাফ, যথেষ্ট। আসেন আপনারা, আপনারা আজিমপুর আসেন, আজিমপুর কবরস্থানের সামনে আসেন, আইসা খালি বলবেন যে চানমিয়া ফার্নিচার, চানমিয়া ফার্নিচার বললে আপনাদেরকে যে কোনো মানুষ দেখাই দিব। আজিমপুর বাস স্ট্যান্ড থেকে শুরু করে কবরস্থান পর্যন্ত যে কাউকে জিজ্ঞেস করবেন যে চানমিয়া ফার্নিচারে যাব, আপনাদেরকে সবাই দেখাই দিব, সবাই কম বেশ আমার দোকান চিনে।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া খাটগুলোর?
এখানে 24-26-এর নিচে কোনো খাট নাই, 24 আর 26 এই। কিন্তু আমাকে অনেকে বলে ভাই ইউটিউবে যা বলছেন তাই। হ্যাঁ, আমি এক কথার মানুষ, আমার কথা হচ্ছে আমি ইউটিউবে যা বলবো তাই। এখানে আসলে 2000 টাকা বাইরে যাবো এরকম না, আবার আপনি আমার 100 টাকা কম দিবেন মাপ চাই, আপনার সাথে কথা বলতে রাজি না। আপনি অন্য জায়গায় দেখেন, দেখার পরে যাচাই বাছাই করে মাল কিনেন। তবে দামাদামি করলে আমার কাছে আসবেন না। আমি ইউটিউবে যা বলবো আমার কাছে আসলো আমি তাই বলবো। আমি সীমিত ব্যবসা করি, একবারে সীমিত। আমি আবারও বলি, আমার সেগুন কাঠ যদি না হয় আমার মাল ব্যাক করবেন, আমার যদি সেগুন কাঠ না হয় আমি 1 লাখ টাকা জরিমানা দিব প্রত্যেকটা মালে। আমার অরিজিনাল সিটেঙ্গের সেগুন যদি হয়, যদি ভালো লাগে ভাই আপনারা আসবেন, আইসা যদি পরবর্তী আপনারা যদি আমার মানে মাল দেখতে চান, মাল যদি দেখতে চান তাহলে আমার ইউটিউবে নক দিয়ে রাখবেন, ইউটিউবে আপনারা মেসেজ করবেন, ইউটিউবে সবকিছু করে রাখবেন, ইউটিউবে লাইক দিবেন, ঘন ঘন লাইক করবেন। লাইক করলে আপনারা দ্বিতীয় যে যেমন আগামীকালকে বা আগে পিছে যা ছাড়ছি সবই পাইবেন। এটাতে খালি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন আপনারা সবকিছু পাইবেন। আমার সব দেওয়া আছে এই চ্যানেলে, সব, কোনো কিছু বাকি নেই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আসলে কিছু করেন আর না করেন, অন্তত লাইক দিলে জিনিসটা পাওয়া যাইব। লাইক করলে দেখবেন যে সিরিয়ালে আসবো। তো প্রত্যেকটা ভাইদেরকে বলি, সেগুনের মাল যদি কিনেন যাচাই বাছাই করে নিয়েন, আমার কোনো আপত্তি নাই। এই বলে আজকে আমি এই রুম শেষ করলাম। দেখান কাস্টমার, আমি অন্যদিকে নিয়ে যাই। আসসালামু আলাইকুম।